শুভং করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদ। এবারে মঞ্চে ডেকে নেব শ্রী রাহুল দাস দেব মহোদয়কে, মৎস্য চাষী। এবারে ডেকে নেব বামুটিয়ার মৎস্য চাষী শ্রী ঝুটন বিশ্বাসকে। শ্রী ঝুটন বিশ্বাস, সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। এবারে ডেকে নেব পঁচিশ ওল্ড আগরতলার মৎস্য চাষী সুপ্রতিম দাস। এরপর বললাই খোদা বুদ্ধি দেববর্মা লেখন দা। মাননীয় মন্ত্রী মহোদয় এবং সম্মানিত অতিথিবর্গের হাত ধরে।
মাছের উৎপাদন কিন্তু এই সময়ের মধ্যে বৃদ্ধি পেয়েছে আমাদের রাজ্যে। এখন আপনি বলবেন কিভাবে বৃদ্ধি পেয়েছে? নিশ্চয়ই প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা প্রত্যেক বছর আমরা দুই থেকে আড়াইশো কানি নতুন পুকুর খনন করছি। এই যে পুকুর খনন করছি, নতুন পুকুর খনন করা হচ্ছে, তার মানে কি মাছ চাষ হবে সেখানে? সেটা তো নিশ্চয়ই ফেলে দেওয়ার জন্য আমরা করছি না। তাহলে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার আন্ডারে আমরা নতুন পুকুর দিচ্ছি। এগ্রিকালচার ডিপার্টমেন্ট মাঝে মধ্যে পুকুর করায়, আমাদের রাজ্যে আরডি ডিপার্টমেন্টের মাধ্যমে অমৃত সরোবর তৈরি করা হয়েছে, রেগা থেকে পুকুর নির্মাণ করা হচ্ছে। এর বাইরে আবার আমাদের ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে যেমন মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা, সেখানেও আমরা একটা সার্টেন অ্যামাউন্ট প্রত্যেক বছর পুকুর খনন করছি। এই যে নতুন পুকুর আমরা খনন করছি, সেখানে ফ্রিতে মাছের খাদ্য দিচ্ছি, মাছের পোনা দিচ্ছি, ফিশ ফার্মার যারা আছে তাদেরকে ফ্রিতে ট্রেনিং করাচ্ছি, সায়েন্টিফিক ওয়েতে কিভাবে মাছ চাষ বৃদ্ধি করা যায় তার জন্য আমরা আলাদা করে ট্রেনিং করাচ্ছি, হ্যাচারি প্রোভাইড করছি। আমাদের ন্যাশনাল বা সেন্ট্রাল স্পন্সর স্কিমে সাবসিডাইজ স্কিম সেগুলি আমরা অ্যাভেলেবেল করছি আমাদের ফার্মার্সদের কাছে। এতে করে আমরা দেখছি আমাদের রাজ্যে প্রায় দশ বারো হাজার মাছের উৎপাদন কিন্তু গত সাত আট বছরে বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমাদের টার্গেট এখনো আমাদের রাজ্যে আরো উনত্রিশ থেকে ত্রিশ হাজার মেট্রিক টন মাছের ঘাটতি রয়েছে, যে মাছ আমাদের বাংলাদেশ, পশ্চিমবঙ্গ কিংবা অন্ধ্রপ্রদেশ থেকে আমাদের এনে সেটা চাহিদা পূরণ করতে হচ্ছে। আমরা চাই আমাদের রাজ্যে যে পরিমাণ জলাশয় আছে বা যেটা রিসোর্স বা সোর্স আছে সেটাকে যদি আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের রাজ্যে মাছে আমরা স্বয়ংসম্পূর্ণ করতে পারি, মাছ উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি। তাই আমি বলছি আপনারা এগিয়ে আসুন, বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করুন এবং মাছ চাষ একমাত্র পন্থা যার মাধ্যমে আপনি কম সময় বেশি লাভ পেতে পারেন। অত্যন্ত লাভজনক সেক্টর কিন্তু এই ফিশারি সেক্টর। কেউ জুয়া খেলেন কিনা আমি জানি না, আছেন কি? থাকলে কেউ হাত তুলেন।
কেউ আছেন? তীর খেলা হয়নি এখানে আগরতলাতে? তীরের প্রচলন আছে কি?
না না।
আমাদের এখানে গ্রামে গঞ্জে তীর খেলা হয়েছে, বা জান্ডি মুন্ডা খেলে না আছে না কেউ?
ইয়ে না।
আমি বলছি আপনি এইগুলি না খেলে মাছ চাষ করেন, জুয়া তো লাগলে লাগছে, নাইলে নাই, কিন্তু মাছ চাষে আপনার হান্ড্রেড পার্সেন্ট লাগবে। আপনি পুকুর দিয়ে মাছ, জলাশয়ে মাছ ফেলে দিন, আপনার তাড়াতাড়ি মাছ দেখা যায় আট মাস নয় মাসের সময় মাত্র দুই টাকা এক টাকা মাছের পোনা আপনি যেটা ফেললেন, আট মাস নয় মাস পরে যদি এই মাছের ওজন এক কেজি হয়, এক কেজি মাছের দাম কত বাজারে? কত দাম? তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা লোকাল মাছ বিক্রি হয় কেজি। তাহলে দুই টাকার মাছের পোনা আপনার যদি আট নয় মাস পরে তিনশো টাকা বিক্রি করতে পারেন, আপনার কত পার্সেন্ট প্রফিট সেটা আপনি একবার চিন্তা করে দিন। তাহলে আমি বলছি মাছ চাষে প্রচুর ডিমান্ড। আমি দেখি তো বিভিন্ন মানুষ বাজারে যায়, লোকাল মাছ খুঁজে, লোকাল মাছ না পেলে পরে চালানি মাছ কিনে, কিন্তু আগে মানুষের ডিমান্ড হচ্ছে লোকাল মাছ। তাই লোকাল মাছ আমি দেখেছি আমাদের গ্রামে গঞ্জে কি হয়, ধরুন বাজার বসে চারটা থেকে বিকেল বেলা বা পাঁচটা থেকে বসবে, সন্ধ্যার সময় বসবে, কিছু মানুষ আছে ব্যাগ নিয়ে তিনটার দিকে বাজারে চলে যায় বা চারটার দিকে বাজারে চলে যায়। আরে এত তাড়াতাড়ি তুমি বাজারে যাচ্ছ কেন? আরে লোকাল মাছ পরে পাওয়া যায় না। তার মানে কি লোকাল মাছের ডিমান্ড বেশি। আপনি যদি কোনো জায়গা দিয়ে মনে করুন গাড়ি দিয়ে একটা রাস্তা দিয়ে হাট যাচ্ছেন, হঠাৎ করে দেখবেন কোনো জায়গার মধ্যে হঠাৎ করে প্রচুর বাইক গাড়ি থেমে আছে, বাইক থামিয়ে দেখবেন কি লোকাল মাছ বিক্রি করছে রাস্তার পাশে বসে কোনো এক। তো লোকাল মাছ যখনই ছোট মাছ হোক, সেটা মকা মাছ, পুঁটি মাছ, কিংবা সেটা পোনা মাছ হোক, রুই, মৃগেল, কাতলা হোক, কোনো নদীর মাছ হোক, দেখবেন রাস্তার পাশে বসলে সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়। ডিমান্ড আমাদের অনেক বেশি। বিয়ের অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, সব জায়গাতে মানুষ লোকাল মাছ কিনতে চায়, কিন্তু আমাদের কাছে সেই লেভেলের উৎপাদন না থাকায় বা সেই লেভেলে অ্যাভেলেবেল না থাকায় আমরা অনেক সময় বাংলার কাতল বা বাইরের মাছ আমরা কিনে সেটা অনুষ্ঠান করি। আপনারা জানতে পেরেছেন দুই হাজার চব্বিশ সালে আমাদের এই রাজ্যে যে ভয়াবহ ভয়াল বন্যা হয়েছিল, সেই বন্যার ফলে বিশেষ করে আমাদের রাজ্যের কৃষক, সেটা মৎস্য চাষি হোক, ধান চাষি হোক, সবজি চাষি হোক, ফুল চাষি হোক, প্রাণী পালক হোক, এরা সবাই কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর তার মধ্যে অধিকতর ক্ষতি হয়েছে কিন্তু আমাদের মৎস্য চাষি যারা রয়েছেন তাদের। আমাদের রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা জেলা এবং ঊনকোটি জেলা, এই পাঁচটা জেলা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল গত বন্যায়। এবং আমরা ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে যেটা অ্যাসেস করেছি, প্রায় তেরোশো কোটি টাকার মতো আমাদের ক্ষতি হয়েছে শুধুমাত্র ফিশারি সেক্টর।
অনেক বড় পরিমাপের ক্ষতি কিন্তু আমরা সম্মুখীন হয়েছিলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত টাকা যেহেতু ক্ষতি হয়েছে, সেই টাকার ক্ষতিপূরণ কি আমরা দিতে পেরেছি? নিশ্চয়ই না, কারণ এটা অনেক বড় মাপের ক্ষতি হয়েছে। যেমন আমাদের নদী নালা যে সমস্ত মাছ ছিল সেগুলি বন্যায় ভেসে গেছে, বাংলাদেশ চলে গেছে। ব্যক্তিগত পুকুর যাদের ছিল অনেকেরই পুকুর নষ্ট হয়েছে। বড় লেক যেগুলি ছিল সেগুলিতে বন্যার জলে সেগুলিতে মাছ বেরিয়ে গেছে। এইভাবে বিভিন্ন জায়গাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই ফিশারি ডিপার্টমেন্ট পর্যায়ক্রমে আমাদের রাজ্য সরকারের কাছে যেমন আমরা জমা দিয়েছি ক্ষতিপূরণের জন্য, ঠিক সিমিলারলি আমরা কেন্দ্র সরকারকেও চিঠি দিয়ে জানিয়েছি যে আমাদের এই ক্ষতি হয়েছে, আপনারা আমাদেরকে সাহায্য করুন। সে অনুযায়ী ত্রিপুরা সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমরা এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে এসডিআরএফ ফান্ড বা গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্স থেকে আমরা প্রায় সতেরো কোটি টাকা পেয়েছি শুধুমাত্র বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করার জন্য। গত বছর আমরা ইনিশিয়ালি বন্যার অর্থাৎ পোস্ট ফ্লাডের সময় আমরা পাঁচ কোটি টাকা ইনিশিয়ালি সাহায্য করেছিলাম, রিসেন্টলি আরও সতেরো কোটি টাকা। তার মধ্যে আজকের দিনে আমরা এই জেলার যারা পশ্চিম ত্রিপুরা জেলা রয়েছেন তার মধ্যে তিনশো ছয়ত্রিশ হেক্টর জলাশয়কে আমরা আইডেন্টিফাই করেছি, যেখানে দুই হাজার একশো তিয়াত্তর জন বেনিফিশিয়ারিকে আমরা আর্থিকভাবে সাহায্য করব তাদেরকে ক্ষতিপূরণ বাবদ, এবং সেখানে এক কোটি বিশ লক্ষ ছিচল্লিশ হাজার টাকা কিন্তু আমরা আপনাদের হাতে তুলে দেব। শুধুমাত্র পশ্চিম ত্রিপুরা জেলায় এক কোটি বিশ লক্ষ ছিচল্লিশ হাজার টাকা আমরা আজকে বরাদ্দ করতে যাচ্ছি। তো এটা একটা বড় মাপের অ্যামাউন্ট আমরা দিতে যাচ্ছি। কেউ হয়তো ছয় হাজার আটশো টাকা করে পাবেন, কেউ দশ হাজার টাকা করে পাবেন, কেউ বিশ হাজার টাকা করে পাবেন। অর্থাৎ আপনার জলাশয়ের উপর নির্ভর করছে। আপনার যদি এক হেক্টর জলাশয় ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনি বেশি টাকা পাবেন, যদি আপনার এক কানি জলাশয় ক্ষতিগ্রস্ত হয় তাহলে সম্ভবত ছয় হাজার আটশো এরকম আপনি ক্ষতিপূরণ পাবেন। তো এটা আলাদা আলাদা রেটে কিন্তু আমরা দিচ্ছি। এর বাইরে আমরা আবার এই যে মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা, এই স্কিমের অন্তর্গত আমাদের এই জেলার যারা মৎস্য চাষী আছেন, আমরা কিন্তু প্রত্যেক মৎস্য চাষীকে মাছের পোনা ইতিমধ্যে ডিস্ট্রিবিউশন আমরা আমার সম্ভবত কমপ্লিট হয়ে গেছে। আমাদের কারা কারা মাছের পোনা পেয়েছেন হাত তুলুন, মাছের পোনা পেয়েছেন হাত তুলুন। ঠিক আছে, আমরা এই জেলায় প্রায় প্রায় যারাই মৎস্য চাষী আছে আমাদের অলমোস্ট নাইনটি পার্সেন্ট কিন্তু কাভার করার কথা। তো আমার মনে হয় অনেকে আসেননি যারা পেয়েছে। তো মাছের পোনা আমরা দিয়েছি। এটা আমাদের যেমন মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা স্কিমে আমরা দিচ্ছি, তার সাথে আরেকটা স্কিম আমাদের রয়েছে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা। এই স্কিমের আওতায় কিন্তু আমরা যারা মাছ চাষি আছেন, যাদের বাড়িতে পুকুর আছে, তাদেরকে কিন্তু আবার আমরা বিনামূল্যে মাছের পোনা প্রত্যেকে দেওয়া হবে। তার মানে এখানে দুই রকমের সুবিধা।
এক হচ্ছে আমরা মাছ চাষের মাধ্যমে আমাদের রাজ্যের রাজ্যের মাছের চাহিদা আমরা পূরণ করতে পারি। দুই হচ্ছে মাছ চাষ যে বা যারা করবেন তারা কিন্তু আর্থিকভাবে স্বনির্ভর হওয়ারও কিন্তু সুবিধা রয়েছে। কারণ আপনি যে মাছ বিক্রি করবেন তার মানে কি আপনি কিন্তু আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং স্বনির্ভর হচ্ছেন। আমি আমার এই সময়কার সময়ের মধ্যে আমি মন্ত্রী হওয়ার পরে যেমন আমরা প্রত্যেক জেলায় রিভিউ মিটিংয়ে যাচ্ছি, দুই দিন করে এক এক জেলায় গিয়ে থাকছি, বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মার যারা আছে তাদের ফার্ম ভিজিট করছি। আমি প্রত্যেক জেলাতে এমন পাঁচজন দশজন প্রোগ্রেসিভ ফার্মারকে দেখেছি যারা শুধুমাত্র মাছ চাষ করে বছরে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত বছরে রোজগার করছে শুধুমাত্র মাছ চাষ করে। আপনি ভাবতেও পারবেন না যে মাছ চাষে এতটা প্রফিট। এই কিছুদিন আগে আমি খোয়াই জেলার কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে সেখানে গেছিলাম। সেই কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের লালচাঁদ সরকার নামে একজন মৎস্য চাষী, তার ফার্ম আমি ভিজিট করেছি। সে শুধুমাত্র মাছ চাষ করে, তাকে আমরা একটা হ্যাচারি দিয়েছি, সিক্সটি পার্সেন্ট আমরা সাবসিডি দিয়েছি। ধরুন পঁচিশ লাখ টাকার হ্যাচারি, সেখানে আমরা তাকে তাকে পনেরো লাখ টাকা সাবসিডি দিয়েছি, দশ লাখ টাকা সে ব্যাংক থেকে লোন নিয়েছে, সিক্সটি পার্সেন্ট সাবসিডি। লালচাঁদ সরকারের ফিশারি যখন আমি ভিজিট করলাম, হ্যাচারি ভিজিট করলাম, তার কাছে এমন কোনো মাছ নেই যেটা সে চাষ করে না। সে চিতল মাছের চাষ করে, বোয়াল মাছের চাষ করে, পাঙ্গাস মাছের চাষ করে, রুই, কাতলা, মৃগেল, তারপর ট্যাংরা মাছ, মকা মাছ, তারপর বড় মাছ, সব রকমের ভ্যারাইটির মাছ আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কত ইনকাম বছরে মাছ চাষ করে? তিনি বলছেন, স্যার আমার সব খরচা দিয়ে, আমি যে লেবার খাটাই বা আমার যে খাদ্যের দরকার, মাছের পোনা, মেনটেনেন্স সব কিছু দিয়ে আমার বছর শেষে কম করে হলে ইনকাম থাকে পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা। আপনি একবার চিন্তা করুন, তার সব খরচা দেওয়ার পরে পঁচিশ ত্রিশ লাখ টাকা ইনকাম থাকে। এবং মাছের চাহিদা এত বেশি, প্রত্যেক দিন তার বাড়িতে লোক যায়, গাড়ি গাড়ি নিয়ে লোক যায় মাছ আনার জন্য। মাছের পোনা সে বিক্রি করছে, মাছের খাওয়ার মাছ সে বিক্রি করছে। আপনাদের এই পশ্চিম ত্রিপুরা জেলায় গত আমাদের যে রিভিউ মিটিং এর পর ভিজিটে আমরা গেছিলাম, সুজিত দাস কাতলামারা, সেটা সিমনা বিধানসভা কেন্দ্রে, আমাদের সাথে সভাধিপতিও ছিলেন। এই সুজিত দাস সে প্রত্যেক দিন প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকার মাছ বিক্রি করে পার ডে। আচ্ছা, পার ডে যদি পনেরো বিশ হাজার টাকার, ধরুন পনেরো হাজার টাকারও যদি মাছ বিক্রি করে, মাছের প্রফিট কিন্তু খুব বেশি, ইনভেস্ট যত তার চেয়ে প্রফিট বেশি। আমি যদি তার ধরুন পনেরো হাজার টাকার মাছ বিক্রি করছে, তো ধরে নিন পাঁচ হাজার টাকা তার ইনভেস্ট করছে, দশ হাজার টাকা তার প্রফিট। তো পার ডে যদি দশ হাজার টাকা হয়, বছরে কত টাকা হয়?
বছরে কত? তিন লাখ টাকা, সরি মাসে কত হয়? তিন লাখ, বছরে ছয়ত্রিশ হাজার টাকা, ছয়ত্রিশ লাখ। তাহলে বছরে ছয়ত্রিশ লাখ, আপনি ছয়ত্রিশ লাখের কথা বাদ দিন না, বিশ লাখ টাকা যদি আমি ধরি, তাহলে বিশ লাখ টাকা বছরে ইনকাম হলে এর চেয়ে কি ধনী মানুষ আর দরকার আছে সমাজে? আরো ধনী লাগেনি না যথেষ্ট? আর ধন লাগেনি ধনী হওয়ার জন্যে? ধনী হওয়ার জন্য আর ধন লাগে না। বিশ লাখ যার বছরে, সে তো ধনী ব্যক্তি। এরকম প্রত্যেক জেলায় আমি সেদিন সেই ভদ্রলোক একরকম ইমোশনাল হয়ে গেছে আমাদের সামনে যখন কথা বলছে, বলছে স্যার এখন আমাকে যদি কেউ বলে যে বড় কোনো অফিসারের চাকরি তোমাকে দেব, তুমি চাকরি নিয়ে নাও, অফিসে কাজ করবে, বেতন পাবে মাসে এক লাখ, বলছে আমার এমন চাকরি লাগবে না, আমি মাছ চাষই করবো। তার মানে দেখুন সেটা কতটা তার হৃদয়ে স্থান করেছে। এবং সেটা একমাত্র রাস্তা, যারা চাষি আছেন তাদেরকে একটু পরিশ্রম করা আর একটু ডেডিকেশন বা তার প্রতি একটু মানে সমর্পণ থাকতে হবে। যদি আপনি তার প্রতি সমর্পণ করেন, ইচ্ছা করেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। মাছের পোনা ফেলবেন, নিশ্চয়ই তার নিউট্রিশন প্রোটিন দরকার, সেখানে ফিশারি ডিপার্টমেন্ট আপনাদেরকে মাছের খাদ্য বা ইনপুট আমরা কিন্তু প্রোভাইড করছি, সেটাও ফ্রি অফ কস্ট। এবং এই বছর থেকে, এই বছর বললে ভুল হবে, গত বছর থেকেই সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে মাছের পোনা বিতরণের কাজ এই বর্ষার সময়ের মধ্যেই কমপ্লিট করা যায়। এই যে অগাস্ট মাসের মধ্যে কিন্তু আমরা ডাইরেকশন দিয়েছি সমস্ত মাছের পোনা ডিস্ট্রিবিউশন কমপ্লিট করতে হবে। সেপ্টেম্বর মাসে যদি মাছের পোনা নিয়ে কেউ যায় আপনার কাছে, কিংবা অক্টোবর মাসে যায়, আপনারা ডাইরেক্ট আমাকে ফোন করবেন বা আপনাদের এমএলএ বা চেয়ারম্যান যারা আছে তাদের মাধ্যমে যোগাযোগ করবেন যে মাননীয় মন্ত্রী মহোদয় আপনি তো বলেছিলেন যে মাছের পোনা আগস্টের মধ্যে কমপ্লিট করবেন, তাহলে এরা সেপ্টেম্বর বা অক্টোবর মাসে কেন নিয়ে আসছে? তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, যারা নিয়ে যাবে তাদের এগেনস্টে আমরা অ্যাকশন নেব, কারণ এটা ডিপার্টমেন্টের ডিসিশন। আমরা চাইছি যাতে মাছের পোনা ফেলার যেটা উপযুক্ত সময়, সেই সময় যাতে মাছের পোনা আমরা দিই। একটা সময় আমরা দেখেছি বামপন্থীদের সময়ে কোনো রকমের পলিসি ছিল না, কোনো ডিসিপ্লিন ছিল না। ধরুন আপনার শুকা মরশুম যেটা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি থেকে আপনার পুকুরের জল শুকিয়ে যায় আস্তে আস্তে, ঠিক না বলুন? তো এই সময় দেখা যাচ্ছে পুকুরের জল যখন শুকিয়ে যাচ্ছে, তখন যদি সরকারি অর্থে বিনামূল্যে আপনাকে মাছের পোনা দেওয়া হয়, সেই পোনাগুলি কাজে লাগে কি? মাঘ মাসের শীতে মাছের পোনা বাঁচবে? বাঁচে না। তো এটা হচ্ছে উপযুক্ত সময়। এই যে মনসুন সিজন যেটা, বৃষ্টির সময়, এটা হচ্ছে উপযুক্ত সময় মাছের পোনা ফেলা। তাই আমরা এখন থেকে, যেমন এই বছর আমরা তো ম্যান্ডেটরি করেছি যে মাছের পোনা আমরা বিতরণ করব, তার জন্য টেন্ডার কল করতে হবে। টেন্ডার অবশ্যই বাই মার্চের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে, এপ্রিলের মধ্যে আমাদের সমস্ত টেকনিক্যাল প্রসেস কমপ্লিট করতে হবে, যাতে এপ্রিলের শেষে আমরা যিনি এজেন্সি তাকে আমরা সাপ্লাই অর্ডার দিতে পারি, মে মাস থেকে সে ডিস্ট্রিবিউশন স্টার্ট করবে। এই হচ্ছে এখন থেকে আমাদের পলিসি। তো কোনোভাবেই যাতে মিসম্যানেজমেন্ট না হয় তার জন্য আমাদের ডাইরেক্টরেট ডিপার্টমেন্টের যিনি অধিকর্তা আছেন, আমি সহ আমাদের ডেপুটি ডাইরেক্টর, এসএফ সবাই মিলে কিন্তু আমরা কাজ করছি। এরপরেও যদি কোথাও ঘাটতি থাকে তার এগেনস্টে নিশ্চয়ই আমরা অ্যাকশন নেবো, আপনারা আমাকে জানাবেন। তো আজকে আমরা যারা মৎস্য চাষী আছেন এমন সাতজনকে আইস বক্স দেব। যারা ঘুরে ঘুরে মাছ বিক্রি করে বা গ্রামে মাছ কিনে বাজারে এনে বিক্রি করে হয়তো আইস বক্স না থাকার কারণে মাছ নষ্ট হয়ে যায়, তাদের কথা মাথায় রেখে এখন আমরা আইস বক্স দিচ্ছি, যাতে মাছ তারা রিজার্ভ করতে পারে, প্রিজার্ভ করে সুন্দরভাবে সেটাকে ওয়েল কন্ডিশনে বাজারে এনে বিক্রি করতে পারে। তার জন্য আমরা একটা কন্টিনিউয়াস আমাদের প্রোগ্রাম সবসময় আমরা দিয়ে থাকি, আজকেও আমরা আরো সাতজনকে দেওয়া হবে। কাস্ট নেট অর্থাৎ মাছ ধরার জন্য জাল আরো বারো জনকে আমরা দেব, তার জন্য দুই হাজার টাকা করে প্রতি বেনিফিশিয়ারি। তাদেরকে আমরা অলরেডি জাল এনেছি, আপনারা দেখতে পাচ্ছেন জাল আপনাদেরকে দেওয়া হবে। তারপর K C C loan fifty thousand একজন বেনিফিশিয়ারিকে আমরা দেব। কেসিসি লোনের জন্য আমরা প্রতিনিয়ত ব্যাংকের সাথে কথা বলছি, যাতে ব্যাংক আরও বেশি আন্তরিকতার সহিত এগিয়ে আসে এবং যারা মৎস্য চাষী তাদেরকে যাতে সহযোগিতা করা যায়, তার নিরিখে কিন্তু আমাদের রিভিউ মিটিং যেখানে হচ্ছে সেখানেও আমরা তার উপর জোর দিচ্ছি এবং কাজ করছি। তো আমি আবেদন রাখবো আপনাদের কাছে, মাছ এমন একটা গুরুত্বপূর্ণ এবং সুষম খাদ্য যেটা প্রত্যেকটা মানুষের দরকার। এখানে কি এমন কেউ আছেন যে মাছ খান না? থাকলে হাত তুলুন। মাছ আমার দরকার নেই বা আমি খাই না, এমন কেউ আছেন কি? তাহলে দেখুন, এখানে হান্ড্রেড পার্সেন্ট লোক মাছ খায়। তার মানে ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা রাজ্যই এমন একটা রাজ্য যেখানে ninety nine point ninety nine percent demand হচ্ছে মাছ মাছের প্রতি। মাছ খায় এমন লোকের সংখ্যা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, হয়তো ওয়ান পার্সেন্ট লোক মাছ খায় না। তার মানে কি ডিমান্ড আমাদের কাছে বেশি, হোয়ারঅ্যাজ আমাদের কাছে উৎপাদন অনেকটাই কম। আমরা কন্টিনিউয়াস স্ট্রাগল করছি। লাল পার্টি সরকার যখন ছিল তখন আমরা দেখেছি, বা আমাদের সরকার আসার আগে আমরা দেখেছি আমাদের রাজ্যে প্রায় তারা ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার মেট্রিক টনের মাছের উৎপাদন ছিল বামপন্থীদের সময়। এই গত সাত আট বছরের সময়ের মধ্যে আমাদের সরকার আসার পরে আমাদের সরকারের নেতৃত্বে ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত কাজ করে প্রায় প্রায় এগারো থেকে বারো হাজার মেট্রিক টন মাছের চাষ এবং মাছের উৎপাদন কিন্তু আমাদের রাজ্যে বৃদ্ধি করেছে।